সুশান্ত নন্দী, আশ্রমপাড়া, ইসলামপুর, উত্তর দিনাজপুর থেকে লিখছেন, আজকের শিশুর চোখে যে নিষ্পাপ হাসি, সেই হাসি আগামী দিনে আশার আলো। আমরা যারা বড় হয়েছি, আমাদের দায়িত্ব সেই আলোকে রক্ষা করা। এ পৃথিবী শুধু আমাদের নয়, এই শিশুটিরও, যে আগামীকাল সূর্যের নিচে নিজের স্বপ্নের রাজ্য গড়বে। তাই আজ যদি আমি দূষণে আকাশ ঢেকে ফেলি, ঘৃণায় হৃদয় কলুষিত করি, তবে সে কেমন পৃথিবী পাবে? শোনো প্রত্যূষা, আমি চাই সে যেন শ্বাস নেয় নির্মল বাতাসে, কথা বলে ভালোবাসায়, হাঁটে সবুজ পথে, তার কল্পনাকে যেন যুদ্ধ নয়, শান্তি ঘিরে রাখে। তাই আমি প্রতিজ্ঞা করি, এ বিশ্বকে শিশুর জন্য বাসযোগ্য করে তুলব, গাছ লাগাবো, নদী বাঁচাবো, মানুষে মানুষে সেতু বন্ধন গড়ব। একটি শিশুর হাসি পৃথিবীর শ্রেষ্ঠ সঙ্গীত। সেই হাসির জন্যেই আমাদের লড়াই, অন্ধকারের বিরুদ্ধে, অবহেলার বিরুদ্ধে। আমরা যদি সবাই মিলে একটু করে আলো জ্বালাই, তাহলে এ পৃথিবী হয়ে উঠবে সত্যিই শিশুর মতো সুন্দর, নির্মল, আশাবাদী। এটাই তো হওয়া উচিত, তাই তো প্রত্যূষা? আমি ঠিক বলছি তো? লিখেছেন সুশান্ত নন্দী, আশ্রমপাড়া, ইসলামপুর, উত্তর দিনাজপুর থেকে।